বিপদের পর মহাবিপদ, বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণাবর্ত, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই সিস্টেমের ফলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আগামী তেইশ তারিখ নাগাদ দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পরবর্তীকালে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এই সিস্টেমের ফলে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। রবিবার কুড়ি তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কম থাকলেও উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিম বর্ধমানের জায়গা, দুর্গাপুর, আসানসোল এবং কিছুটা বীরভূমের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা সকাল থেকেই দেখি তাহলে দেখতে পাচ্ছি চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, এদিকে পাশাপাশি সিউড়ি, বোলপুর, গুসকরা এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। একটু বিস্তারিত দেখছি, দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দুর্গাপুর, উখড়া, রানীগঞ্জ, আসানসোল এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুলটি এবং নিউসো চিত্তরঞ্জনের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বোলপুর সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বোলপুর, এদিকে দেখুন বীরভূমের সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দুবরাজপুর, রাজনগর, মহেশপুর, এদিকে সাঁইথিয়া, আহমদপুর, লাভপুর, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি যদি দেখি রামপুরহাট, মল্লারপুর, এদিকে শিকারিপাড়া, দুমকা, দেখুন এদিকে মাসিলা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকলেও যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রবিবার সকাল থেকেই দার্জিলিং সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, দেখুন যদি দেখি নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন আলিপুরদুয়ার ও কোচবিহারের বিভিন্ন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন এই দেখুন ময়মনসিংহ, সিলেট এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে আবারও কিন্তু নতুন করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা কলকাতার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপরবর্তী জায়গাতেও বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাতেও বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং কিছুটা হলদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন একটু বিস্তারিত দেখছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর, এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে যদি দেখি দেখুন হলদিয়া, এদিকে দেখুন বাজকুল, ভগবানপুর, ময়না এবং মহিষাদল এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দুর্গাচক, এদিকে চৈতন্যপুর, তেঁতুলবেড়িয়া, ব্রজলাল চক, মহিষাদল, কল্যাণ চক এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে এবং উপকূলবর্তী জায়গা দীঘাকান্দির দিকেও তুলনামূলক হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং দীঘার যে উপকূলবর্তী জায়গাগুলি আছে দেখুন এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে। এই যে দেখুন এগরা, মোহনপুর, বাতাগাঁও, দাঁতন, জলেশ্বর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তবে একটু জল বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, বালিচক, বেলদা এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি বিশেষ করে দেখুন বালিচক, পিংলা, সবং এই তিনটে জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি খড়গপুর, বেলি এবং দেখুন ময়না, ভগবানপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দেখুন কলকাতা সংলগ্ন জায়গায় তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দেখুন চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট এখানে কিন্তু বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। একটু বিস্তারিত দেখলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন নিউ টাউন, কলকাতা, পানিহাটি, এদিকে মশাদ, জংলাপাড়া, আমতা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন যদি দেখি বৃষ্টি বৃষ্টি হতে পারে দেখুন ডানকুনি, বালি, কলকাতা এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে জংলাপাড়া, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, পাবা এই সমস্ত জায়গাতেও ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এদিকে দেখুন যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুরে এবং দেখুন পশ্চিম মেদিনীপুরে ঝাড়গ্রাম এই যে যেখানে জায়গাগুলি আছে এখানে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। খাতড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন আরামবাগের যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। দেখুন এই যে জায়গাগুলি রয়েছে ঘাটাল, খানাকুল, পাবা, আরামবাগ, জগৎবল্লভপুর, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি যে কিছুটা দেখুন চন্দননগর এবং দেখুন যদি দেখি নদিয়া সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে। কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে দেখুন বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে পাশাপাশি জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি বাঁকুড়া এবং কিছুটা খাতড়া এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়া যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু খাতড়া সংলগ্ন জায়গায় হতে পারে। এই যে দেখুন যদি দেখি সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খাতড়াতে জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন এই যে এই যে জায়গাগুলি রয়েছে বাগমুন্ডি, বলরামপুর, শুক্লারা, কেন্দা, বড়বাজার, সিন্দ্রি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি পুরুলিয়ার দিকে বৃষ্টি হতে পারে, পুরুলিয়া দিকে মুড়ি এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে।
এবং দেখুন একটু বিস্তারিত দেখে দিচ্ছি জয়পুর, এদিকে সিন্দ্রি, পুরুলিয়া এবং দেখুন পাশাপাশি যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। এই যে দেখুন মঙ্গলবালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া এই সমস্ত জায়গাতেও বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাঁকুড়ার যে ওপরের দিকে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু এখানে ভালো সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ছাদনা, বাঁকুড়ার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সোনামুখী, কাঁকসা, দুর্গাপুর, বড়জোড়া, বেলাতর, শালতোড়া, গঙ্গাজলঘাটি এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি পশ্চিম বর্ধমানের জায়গা চিত্তরঞ্জন এবং আসানসোলের দিকে বৃষ্টি হতে পারে, তবে কিছুটা জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি কাটোয়া, গুসকরা, বোলপুর, সিউড়ি এই সমস্ত জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বোলপুর সংলগ্ন জায়গায় যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে লাভপুর, আহমদপুর, দুবরাজপুর, ইলামবাজার, নানুর এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি কাটোয়া সংলগ্ন জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। চাপড়ার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে কেতুগ্রাম, দেবগ্রাম, কাটোয়া, পাটুলি, মুরগাছা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি মুর্শিদাবাদের দমকল, করিমপুরের দিকে জোরালো বৃষ্টি হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এই তিনটে জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দেখুন যদি দেখি বীরভূম সংলগ্ন সিউড়ির দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাঁইথিয়া, আহমদপুর, এদিকে দুবরাজপুর, রাজনগর, মহেশপুর, মল্লারপুর এই সমস্ত জায়গাতেও তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিশেষ করে দেখুন এদিকে মেহেরপুর, এই দেখুন এই যে জায়গাগুলি রয়েছে আলমডাঙ্গা এবং দেখুন দামুন্ডা ও মেহেরপুর এই তিনটে জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন বাংলাদেশের বিশেষ করে দেখুন যদি দেখি এই যে দেখুন এই কটা জায়গা আছে যে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন দুপুর থেকে বিকেলের মধ্যে এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং সেনবাগ, মতিরহাটে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি ময়মনসিংহের কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন ময়মনসিংহ, কিশোরগঞ্জ, মদান, এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জ এই তিনটে চারটে জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। দেখুন একটু দুপুর গড়াতেই হাওড়া, হুগলি, কলকাতার দিকে বেশ জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা দেখি শান্তিপুর, চন্দননগর, কলকাতা এই তিনটে জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাওড়া, খড়দা এই কটা জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, মশাদ, সিঙ্গুর, জংলাপাড়া এই কটা জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে, বিশেষ করে দেখুন এই যে দেখুন যে বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া এই কটা জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে গেলেও মোটামুটি আরামবাগ এবং খড়গপুরের দিকে হালকা থেকে মাঝারি ছিটে পড়া বৃষ্টি হতে পারে এবং কিছুটা কিন্তু বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, বীরভূম এই সমস্ত জায়গাতে হালকা ছিটে পড়া বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সোমবার একুশ তারিখ দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ একটু কম থাকবে, তবে দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত দক্ষিণ চব্বিশ পরগনা এবং কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টি খুবই হালকা সম্ভাবনা রয়েছে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, হলদিয়া এই সমস্ত জায়গায় তুলনামূলক হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই তিনটে জায়গা রয়েছে খড়গপুর, বালিচক, বেলদা, এই তিনটে জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। বাকি ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছুটা দেখুন হুগলি সংলগ্ন আরামবাগের দিকে হালকা মাঝারি ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে বৃষ্টিটা হবে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকার দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে ফরিদপুর, শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাইশ তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে মূলত দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা এবং হাওড়া, হুগলি, কলকাতা ও পূর্ব মেদিনীপুরের দিকে খুব হালকা বৃষ্টি হতে পারে। চন্দননগর, কলকাতা, কোলাঘাট, হলদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গাতে খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। এবং যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু মোটামুটি সম্ভাবনা থাকবে। যদি দেখি মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতে বৃষ্টি হতে পারে, দুমকা, নলহাটি, ধুলিয়ান এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং মালদার দিকে তুলনামূলক ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখে নিচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা মোটামুটি রয়েছে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে মুর্শিদাবাদ দুপুর থেকে বিকেলের মধ্যে রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে। এবং যদি দেখি কিছুটা জঙ্গিপুর, লালগোলা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বাকি যদি দেখি উত্তর চব্বিশ দেখুন উত্তরবঙ্গের মালদা, এদিকে রাজমহল, এদিকে বেরহাট এই তিনটে জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। বাকি দুলিয়ান টুলিয়ানের দিকে মোটামুটি হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি আমরা দেখি খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, কলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নিলাম। এবার দেখে নেবো যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বেশ কমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন বাংলাদেশে কিন্তু বৃষ্টির পরিমাণটা তেমন নেই, খুবই হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। মাদারীপুর, লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমরা রাতের দিকে দেখি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা তেমন নেই, শুধুমাত্র আলিপুরদুয়ার, সিউড়ির দিকে হালকা থেকে শিলিগুড়ির দিকে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।